লম্বা রান আপ নিয়ে বল করেছেন, তুলেছেন উইকেট। আর সেলিব্রেশনের জন্য চশমা খুলে বেছে নিয়েছেন ফরাসি ফুটবল সুপারস্টার কিলিয়ান এমবাপ্পের ট্রেডমার্ক স্টাইল। পাঞ্জাব কিংসের প্র্যাকটিস কিট পরিহিত এই খুদে ক্রিকেটার অনুশীলন করছেন জিম্বাবুয়ে জাতীয় দলের সঙ্গে। আর যার উইকেট পেয়ে তিনি এমন বুনো সেলিব্রেশন করছেন তিনি আর কেউ নন, তার নিজের বাবা সিকান্দার রাজা। নেটে বাবাকে একাধিকবার কাবু করেছেন রাজার ছেলে, বল হাতে পরাস্ত করেছেন। যখনই সন্দেহ হয়েছে হাত তুলে থার্ড আম্পায়ার রিভিউ নিয়েছেন। শুধু বোলিং নয়, নিজের ফিল্ডিং দক্ষতাও বাবার কাছে প্রমাণ করতে ভোলেননি তার ছেলে। নিজের বলে নিজেই ফিল্ডিং করে স্টাম্পের ওপর বল রেখে রাজাকে উদ্দেশ্য করে জানান দিয়েছেন, এখানে রান নিলে তিনি শিওর রান আউট হতেন। শুধু জিম্বাবুয়ের অনুশীলনে বোলিংই করেননি এই খুদে ক্রিকেটার, এমনকি প্রয়োজন মতো কোচদের পরামর্শও নিয়েছেন। কোচের কাছ থেকে তালিম নিয়ে পরের বলেই আবারও কাবু করেছেন রাজাকে। তবে বল ভালো হলেও এই ডেলিভারিতে যে উইকেট পড়ার সম্ভাবনা ছিল না, সেই আফসোসের রিয়াকশনও রাজাপুত্রের চেহারায়। প্র্যাকটিস শেষ, এবার প্রতিপক্ষ থেকে আবার বন্ধুত্ব শুরু বাবা ছেলের। প্রফেশনাল ম্যাচের মতো করেই প্রথমে হ্যান্ডশেক করেছেন, এরপর ছেলেকে বুকে টেনে নিয়েছেন সিকান্দার। বাবারা ছেলেদের গায়ে হাত তুলে মেরে শাসন করলে নাকি সন্তান মানুষের মতো মানুষ হয়। ভারতীয় উপমহাদেশে এমন কথা বহুল প্রচলিত। এক্ষেত্রে সিকান্দার রাজাও যেন ব্যতিক্রম কেউ নন। যতই তিনি আফ্রিকায় বসবাস করেন, আদতে তো তিনি একজন দক্ষিণ এশিয়ান। তবে রাজা নিতান্তই ছেলেকে আদর করার জন্যই এমনটা যে করেছেন তা নিশ্চয়ই আলাদা করে বলে দেওয়ার প্রয়োজন নাই। ছেলের বলে ব্যাট করেছেন স্টাম্প দিয়ে, কারণ দুষ্টুমির ছলেই করেছেন এই অনুশীলন। তবে এভাবেই ধীরে ধীরে ছেলেকে ইউজ টু করছেন রাজা, পরিচিত করছেন কিভাবে একটা জাতীয় দলের ক্যাম্প চলে। বাবা ছেলের দুষ্টামির অনুশীলন পর্ব শেষ হলে শুরু হয়েছে রাজার আসল অনুশীলন। বোলিং শুরু করবেন বাবা, আর সেজন্য রান আপের দাগ নিজের হাতেই দিয়েছেন ছেলে। এরপর বোলিং শুরু করেছেন সিকান্দার রাজা, আর যথারীতি ছেলের সকল মনোযোগ চলে গেছে বাবার বোলিংয়ের দিকে। চট্টগ্রাম থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.